মধ্যপ্রাচ্যে চলমান উত্তপ্ত পরিস্থিতির মধ্য দিয়ে একটি কৌশলগত যৌথ প্রতিরক্ষা চুক্তি স্বাক্ষর করল সৌদি আরব ও পাকিস্তান। রিয়াদে সৌদি যুবরাজ মোহাম্মদ বিন সালমান ও পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফের উপস্থিতিতে এই চুক্তি সই হয়। এতে দুই দেশের নিরাপত্তা এখন থেকে পরস্পরের সঙ্গে সরাসরি যুক্ত হয়ে গেল। আর এই চুক্তি আন্তর্জাতিক অঙ্গনে এক বড় ধরনের প্রভাব ফেলতে পারে বলে ধারণা করছেন রাজনৈতিক বিশ্লেষকরা। দক্ষিণ এশিয়াতেও এর প্রতিধ্বনি পড়তে পারে বলে মনে করছেন তারা। কারণ উপমহাদেশীয় দুই দেশ পাকিস্তান ও ভারতের সম্পর্ক আগে থেকেই উত্তেজনাপূর্ণ। সৌদি পাকিস্তানের এই চুক্তিকে ভারত গভীরভাবে পর্যবেক্ষণ করছে। নয়াদিল্লি উদ্বেগ প্রকাশ করে বলছে, চুক্তির প্রভাব খতিয়ে দেখা হবে। পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়াল সাংবাদিকদের দেওয়া এক সাক্ষাৎকারে বলেন, ভারত এই চুক্তির বিষয়টি লক্ষ্য করছে। এর আঞ্চলিক নিরাপত্তা ও স্থিতিশীলতার উপর কী প্রভাব পড়তে পারে তা অবশ্যই খতিয়ে দেখা হবে এবং ভারত তার জাতীয় স্বার্থ সুরক্ষায় সর্বদা প্রতিশ্রুতিবদ্ধ। মূলত ভারতের দুশ্চিন্তার প্রধান কারণ পাকিস্তানের অবস্থান। সীমান্ত ইস্যু ও কাশ্মীর প্রশ্নে দুই দেশের বিরোধ দীর্ঘদিনের। অপারেশন সিঁদুরের পর পরিস্থিতি আরও খারাপের দিকে যায়। এরপর থেকেই আন্তর্জাতিক রাজনীতিতে নিজেদের গ্রহণযোগ্যতা বৃদ্ধি করার চেষ্টা করছে পাকিস্তান। এখন যদি পাকিস্তান সৌদি সমর্থন পায়, তবে তা কেবল কূটনৈতিক নয়, সামরিক ক্ষেত্রেও ভারতের জন্য বাড়তি চ্যালেঞ্জ হয়ে দাঁড়াবে। অপরদিকে সৌদি আরব এতদিন যুক্তরাষ্ট্রের নিরাপত্তা ছাতার নিচে থেকেছে, কিন্তু বর্তমান পরিস্থিতিতে তারা নিজেদের নিরাপত্তা ব্যবস্থা বহুমুখী করতে চাইছে। পাকিস্তানের মতো পারমাণবিক শক্তিধর দেশের সঙ্গে প্রতিরক্ষা জোট গড়াই সেই কৌশলেরই অংশ হিসেবে মনে করা হচ্ছে। এতে মধ্যপ্রাচ্যের ভারসাম্য নতুনভাবে গড়ে উঠতে পারে বলে মনে করছেন বিশ্লেষকরা। সব মিলিয়ে বলা যায়, সৌদি আরব ও পাকিস্তানের এই প্রতিরক্ষা চুক্তি শুধু দুই দেশের সামরিক সহযোগিতা জোরদার করেনি, বরং আঞ্চলিক ও বৈশ্বিক রাজনীতিতেও নতুন মাত্রা যোগ করেছে। তবে ভারতের জন্য এটি এক নতুন অনিশ্চয়তা তৈরি করেছে। নয়াদিল্লি এখন গভীর উদ্বেগের সঙ্গে চুক্তির অগ্রগতি লক্ষ্য করছে এবং এর প্রতিটি পদক্ষেপের উপর কড়া নজর রাখছে। Himatul Jannat, Jugantor news.